আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আজকে রান্না করব আমি খাসির মাংস। প্রথমে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, শুকনা মরিচের গুঁড়ো, হলুদ, আদা, রসুন বাটা, জিরা বাটা, সব রকমের মশলা অ্যাডজাস্ট করে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। প্রায় 4-5 মিনিট এভাবে মাখাবো। তো আমি রান্না চুলার মধ্যে চলে আসছি, ওই ভিডিওটা আমার করা হয় নাই। এখন আমি ভালোভাবে কষিয়ে নেওয়ার পর আলু দিয়ে দিব, কারণ যাই হোক না আলু ছাড়া মাংস মজাই লাগে না আমার কাছে। আপনাদের কাছে কেমন লাগে জানি না, কিন্তু মাংস মানে আলু না হলে চলে না। যাই হোক, যে যেখান থেকে দেখছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এইভাবে করে আমার রান্না প্রায় শেষের দিকে। এখন আমি আলুটা চেক করে নিচ্ছি হয়েছে কিনা। তারপর খাসির মাংসের মশলা দিয়ে আমি নামিয়ে পরিবেশন করবো। ভালো থাকবেন সবাই।